ফরিদপুর চার আসনের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে পার্শ্ববর্তী ফরিদপুর দুই আসনের সঙ্গে সংযুক্তির প্রতিবাদে ফরিদপুরের ভাঙ্গায় মানববন্ধন ও সড়ক অবরোধ করা হয়েছে। ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা উপজেলার হামিরদি ইউনিয়নের মনসুরাবাদ, হামিরদি, পুকুরিয়া, আলগি ইউনিয়নের সুয়াদি, ঝাটুরদিয়া এবং ভাঙ্গা দক্ষিণ পাড় বাসস্ট্যান্ডে এলাকায় সকাল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত সড়কে টায়ার জ্বালিয়ে চলে এ সড়ক অবরোধ ও মানববন্ধন। এ সময় মনসুরাবাদ, সুয়াদি, হামিরদি ও ভাঙ্গা বাসস্ট্যান্ডের দুই পাশে বিপুল সংখ্যক যানবাহন আটকা পড়ে। বিক্ষোভকারীদের দাবি, তারা ভাঙ্গা উপজেলা রেখে নগরকান্দার সঙ্গে সম্পৃক্ত হতে চান না। এ সময় নেতাকর্মীরা নগরকান্দা না ভাঙা, ভাঙা ভাঙা স্লোগানে ভাঙা স্লোগানে এলাকা মুখরিত করে তোলেন। পরে ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমানের আশ্বাসে শুধুমাত্র ভাঙ্গা বিশ্ব রোড মোড় দক্ষিণ পাড় বাসস্ট্যান্ড থেকে অবরোধ তুলে নেওয়া হয়।
জানাই রাখি, দশ তারিখে বেলা বারোটার সময়।